আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বেস্ট কালেকশন, এ গ্রেডের প্রোডাক্ট, মানে কেউ আপনারা দুইটা কথা যাতে না বলতে পারে সেই ধরনের কালেকশনগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমরা প্রস্তুত করতেছি। দেখেন মাখন মালহা, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম super duper hit design. Just screenshot দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে সেরা কালেকশন সব সময় পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম নতুনত্ব থাকবে প্রত্যেকটা ডিজাইন, এবং এগুলো কিন্তু আপনাদের রিপিট চাওয়া প্রোডাক্টগুলো, যেগুলো আমরা আগে সেল করছি আপনারা আবার রিপিট করতে বলছেন, সেগুলাই খুবই সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে আছে। যার যে ডিজাইন ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মতে একদম সেরা কালেকশন সর্বদা পাবেন আমাদের MS Fashion House, কারণ আমাদের নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য প্রস্তুত করতেছি। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমাদের এখানে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে আরও একটা কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটা কথা আপনাদেরকে বলে থাকি, এটা ম্যাটার করতেছে না যে ডিজাইনটা কি, এটা ম্যাটার করে আপনার কাপড়টা কি। এটা এত প্রিমিয়াম কোয়ালিটি, মানে এর চাইতে ভালো প্রোডাক্ট আমার কাছে নেই, মানে আমি স্বীকার করতেছি এর চাইতে ভালো কাপড়ের প্রোডাক্ট আমার কাছে নেই। এটা পাকিস্তানি মালহারের হুবাহু কপিটা, হুবাহু কপি বলতে এটা মাস্টার কপি না, মানে কাপড় সেম টু সেম হবে। পাকিস্তানি কাপড় পরে যেরকম আরাম পাবেন ঠিক সেরকম। যদি এই প্রোডাক্টগুলো আপনার হাতে নিয়ে কোনোভাবে মনে হয় যে না ভাই আমাকে মিথ্যা বলেছে বা ভাই আমার কাছ থেকে দাম বেশি রাখছে, সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো বা ক্যাশব্যাক অফার দিচ্ছি। এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। যদি এমনকি আমরা কুরিয়ার খরচটা পর্যন্ত বহন করবো যদি আপনার এই প্রোডাক্টগুলো, আপনি আবার অন্য প্রোডাক্টের কথা কিন্তু বলতেছি না, আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যদি আপনার কোনোভাবে মনে হয় যে না MS Fashion House-এর ছেলে পেলে যারা আছে বা সজীব ভাই যিনি আছেন মালিক, উনি যদি আপনাকে মিথ্যা কিছু বলে যে এই প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, তাহলে আমরা কিন্তু প্রোডাক্ট ব্যাক নিব এবং আপনাকে ক্যাশব্যাক করব। এখন কথায় আসি যে অনেকজন বলে ভাই আমি তো একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আপনার ভিডিও দেখি, তাহলে কি আমি প্রোডাক্টগুলো নিতে পারবো? হ্যাঁ বোন, আপনি কিন্তু একদম হোম ডেলিভারিতে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, কারণ আমরা হোম ডেলিভারি দিচ্ছি এই প্রোডাক্টগুলো। এবং এই প্রোডাক্টগুলো যারা নেবেন এগুলো কিন্তু হোম ডেলিভারিতে যেটা হয় যে খুলে দেখে মেখে নেওয়ার সিস্টেম নাই। আপনার যদি কোনো সমস্যা হয় কুরিয়ারের লোক তো কিছু করবে না, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। এবং যারা তরুণ উদ্যোক্তা বা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে দেন কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট কালেকশন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। Super premium quality, just screenshot নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে। দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সেরকম হয়েছে ওনাটা, অনেক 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 বেশি সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন দেখেন। এবং আমাদের মুসলিম কটনটাও কিন্তু চলে আসছে, আমরা দেখাবো ইনশাল্লাহ ভিডিওতে। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, সুপার একটা ডিজাইন। এগুলা মূলত চলে হচ্ছে কাপড়ের জন্য। এটা এত ভালো ডিজাইন, এর ডিজাইন যে অনেক ভালো তা না, তবে এই যে একটা ডিজাইন দেখেন অনেক ভালো। এগুলো হচ্ছে কি ডিজাইনের, আমি আবার বলছি যে এগুলো ডিজাইন ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আপনার কাপড়। আমাদের শোরুমে এসে যারা প্রোডাক্ট নেবেন, আমাদের শোরুম হচ্ছে ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, মানে ঢাকার থেকে যারা আসবেন গুলিস্তান থেকে গাড়িতে উঠবেন, ডাইরেক্ট গাড়িতে উঠে বলবেন যে আমি বান্টি বাজার যাবো, গাউসিয়ার পরে, ভুলতা গাউসিয়ার পরে ডাইরেক্ট আমাদের শোরুমে এসে নামতে পারবেন। এবং আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই ওপেন আছে। আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। এই দেখেন, এই যে আরও একটা কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওরে ডিজাইন রে ভাই, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেন। এগুলো পুরোপুরি আনকমন ডিজাইন এবং গ্লেজটা অন্যরকম। আমি জানি না আপনারা মোবাইলে কতটা ভালো দেখবেন, তবে গ্লেজটা অন্যরকম। আচ্ছা, এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে মুসলিম কটন। দেখেন কি পরিমাণ মুসলিম কটনের প্রোডাক্ট আমাদের শোরুমে আমরা রাখছি আপনাদের জন্য। এই পাশে, ওই পাশে, ওই যে সব পাশেই শুধু মুসলিম আর মুসলিম। এই দেখেন সেই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো যে আপনাদের এত পছন্দ আমি জানতাম না, কারণ আমাদের এই মুসলিমের ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল, এত পরিমাণ চলে এবং প্রত্যেকটা কাস্টমারের রিভিউ অনেক ভালো, অনেক ভালো। কারণ এগুলো বিশেষ করে এটা কাপড়টা এবং প্রাইসটা আগে যে প্রাইস ছিল তার থেকেও এখন কম। কারণ আমরা আগে এই কাজগুলা বাইরের থেকে করাতাম, বুঝছেন? আগে আমাদের 650 টাকার মতো লাগতো শুধু এই কাজের মজুরি। তো এখন আমরা নিজেদের মেশিনে করতেছি, যার কারণে আমাদের খুব কম টাকায় হয়ে যাচ্ছে। এজন্য আমরা অফার প্রাইস দিচ্ছি এবং আপনারাও নিচ্ছেন। আমার কথা হচ্ছে আপনি যেখানে 2 টাকা কমে পাবেন সেখান থেকেই মাল নেবেন। আমি মিষ্টি মিষ্টি কথা বলতেছি আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আপনারা যে 2 টাকা কম ধরবে আপনি তার কাছ থেকে মাল নেবেন। তবে কথা হচ্ছে এমন কারো কাছ থেকে মাল নেবেন না যে সে আপনাকে সঠিক পরামর্শ বা আপনার এই মাল বলবে একরকম দিবে আর একরকম, এরকম নেবেন না। ডাইরেক্ট যার কাছ থেকে মাল নেবেন সরাসরি শোরুমে আসবেন। অন্তত প্রথমবার সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 অনেক সুন্দর। দেখেন এই যে আরও একটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। এটা কিন্তু প্রিন্ট না, আপনারা যদি কেউ ভেবে থাকেন যে এটা প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট না। দেখেন পুরো ড্রেসটা এরকম কাজ করা, পুরো ড্রেসটা খুব সুন্দরভাবে এরকম কাজ করা পাবেন। এবং আমাদের প্রতি সপ্তাহে আপনারা এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে আরও একটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা একটা একটা করে দেখাচ্ছি। এগুলো কিন্তু দু একটা কালারও আছে, তো আমরা জাস্ট একটা একটা করে দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে। এবং ওড়না সাইজ দেখেন, আমরা ওড়না প্লাস জামা, আপনি একটা প্রোডাক্ট দামি না কম দামি এটা কিভাবে ঠিক পাবেন? ঠিক পাবেন এভাবে, যখন আপনি কাপড়ে হাত দিবেন তখনই বুঝতে পারবেন যে এটার সালোয়ারটা, সরি বডির কাপড়ে হাত দেবেন না, সালোয়ার আর হচ্ছে ওড়না, এই দুইটা মাল, দুইটা জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটার কোয়ালিটি কেমন, দাম কেমন, আসলে মানটা কেমন। এই দেখেন, এই যে আজকে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন মানে আপনার চোখে ধরার মতো এবং মনে ধরার মতো, খুবই সুন্দর আনকমন ডিজাইনগুলো আপনারা সর্বদা আমাদের কাছে পাবেন। এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকে এই পর্যন্তই।
আজকে চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।